গল্পকথন বাই কল্লোল চ্যাপ্টার টুতে আমাদের আজকের নিবেদন অন্নদাশঙ্কর রায়ের লেখা পুত্রচরিত। আপনার সঙ্গে ভদ্রলোক ইংরেজিতে শুরু করলেন, দেখা করবার জন্যে আপনার বাংলোয় যেতে পারিনি, বুড়ো মানুষ, শুনলাম আপনি খাস কামরায় আছেন, তাই। বসুন। আমি চেয়ার দেখিয়ে দিলুম। ইস, কি ধুলো, ঝাড়তে ঝাড়তে বললেন। আপনার উপযুক্ত নয়, আপনাকে আরও ভালো ঘর দেওয়া উচিত। আমি ভদ্রলোকের কার্ডখানা আরেকবার পড়ে দেখলুম। Harishchandra Bhattacharya, municipal commissioner. কার্ডের সঙ্গে ভদ্রলোককে মিলিয়ে দেখতে লাগলুম। বয়স সত্তর হতে পারে, বেশ শক্ত আছেন, তবে চোখে এক প্রকার সজল ভাব। বিশেষ প্রীত হলুম, তেমনি ইংরেজিতে, আপনার সঙ্গে দেখা করে। শুধু আপনার নয়, আমার সম্রাটের সকল প্রতিনিধির সঙ্গে দেখা করিয়ে আমি আনন্দ পাই। ভদ্রলোক পকেট থেকে চশমা বের করে চোখে পড়লেন, আবার পকেট হাতড়ালেন। পড়ুন কি লিখেছে। ভদ্রলোক আমার হাতে যা দিলেন তা একটি খাম। এই রকম আরও কয়েকটি খাম তার হাতে রইল। আমার নামের খাম দেখে আমি খুলে পড়লুম। একখানি মূল্যবান কাগজে দুটি ভাষায় ছাপা সংবাদপত্রের বচন। তার মর্ম, হরিশ্চন্দ্রবাবুর কনিষ্ঠ নন্দন হর্ষবর্ধন ভট্টাচার্য সাত বৎসরকাল ইউরোপে বাস করে প্রথমে বার অ্যাট ল এবং পরিশেষে ডিলিট হয়েছেন। কোথাকার ডিলিট? প্যারিসের। কি লিখে? বাংলা সাহিত্যের উপর ল্যাটিন প্রভাব। আমার তাক লেগে গেল। আমি পড়ে মুগ্ধ হয়ে গেলুম সংবাদপত্রের অভিনন্দন। পড়লেন তো? ভদ্রলোক সগর্বে বললেন। প্রথমে ইচ্ছা করেছিল প্যারিসে পড়ে ইঞ্জিনিয়ার হবে, কিন্তু আমার পেট্রন স্যার ল্যান্সলট লয়েড সাহেব তাকে প্যারিস থেকে লন্ডনে ডাক দিয়ে বললেন, ইঞ্জিনিয়ার হয়ে কি করতে চাও, চাকরি? ব্যারিস্টার হয়ে কি চাকরি করা যায় না? সরাসরি ডিস্ট্রিক্ট জাজ করে দেব। হায় রে দুঃখ, এরই মধ্যে নিয়ম বদলে গেছে। ভদ্রলোক চশমা খুলে নামিয়ে রাখলেন। তিন বছরেই ছেলে আমার bar at law. Sir Lancelot স্বয়ং তাকে স্যার অতুলের কাছে নিয়ে গিয়ে বললেন, এ আমার ফ্রেন্ডের ছেলে, একে জায়গা জোগাড় করে দিন। তিন বছরে যে পাশ করে ফেলবে আশ্চর্য নয় কি? আমার এতক্ষণ পরে মুখ ফুটল, তা তো বটেই।
তারপরেও এক বছর আর্টিকেল হয়েছিল বিলেতের এক বড় কৌঁসুলির কাছে, স্পেশাল ফেভার, স্যার ল্যান্সলটের দয়া। তারপর দেশে ফিরে আসতে লিখলুম, টাকার শ্রাদ্ধ। কিন্তু ছেলে লিখল চারশো ব্যারিস্টার কলকাতায়, তাদের উপর টেক্কা দিতে হলে আরও কিছু শিখে যেতে হয়। আবার গেল প্যারিসে। ফরাসি ও ল্যাটিন বেশ ভালো জানা ছিল, দেড় বছরই ডিলিট। আমার মনে পড়েছিল প্যারিসের সেই দিনগুলি যখন ল্যাটিন কোয়ার্টারে আড্ডা গেড়েছিলুম। হর্ষবর্ধনের সঙ্গে আলাপ হয়ে গেল এক রাশিয়ান রেস্তোরাঁতে। লম্বা সন্ডা, চোখে প্যাশনে চশমা, মুখে সিগারেট, যাকে বলে ম্যান অ্যাবাউট টাউন, সেই রকম হাবভাব। ফরাসিটা তখনও আয়ত্ত করেনি, গোটা গোটা করে বলে, আপনি বুঝি এই প্রথম প্যারিসে এসেছেন? ভট্টাচার্য আমাকে জিজ্ঞেস করল, পারলেবো ফসে? আমাকে নিরুত্তর দেখে বলল, আচ্ছা কোনো ভয় নেই, আমি আপনাকে সব দেখিয়ে দেব। প্যারিসে এই দেখানো জিনিসটি নিছক স্বার্থ ত্যাগ নয়, এর জন্যে আমাকে স্ব অর্থ ত্যাগ করতে হয়েছিল। এসো হে মুসিও সিনহা, মুসিও বাতাসারিয়া বললে, আমরা অন্য রেস্তোরাঁয় যাই, এ শালারা আমাদের কদর বোঝে না, এদের শালা মজুমদারের দল হাত করেছে। খবরদার, মজুমদারের সঙ্গে মিশো না, ও শালা একটা স্পাই। আমি ঘাবড়ে গেলুম, চললুম দোসরা রেস্তোরাঁয়। দিদিমণি, বাতাসারিয়া মাদামোয়াসেলকে পরিষ্কার বাংলা ভাষায় সম্বোধন করলে, দিদিমণি সিলভু প্লে। পরিবেশিকা এসে দাঁড়াল। সরল দর্শনা তরুণী, গ্রাহককে খুশি করা তার কর্তব্য, নইলে চাকরি যায়, তাই তাকে হাসতেই হবে, উপায় নেই। বাতাসারিয়া চায় তার সঙ্গে একটু বাতচিত করতে, তা সে রাজি হবে কেন? দু একটা একতরফা রসিকতার পর বাতাসারিয়া অর্ডার দিল, এটা চাই ওটা চাই। বফরতি অর্থাৎ রোস্ট বিফ তার মধ্যে ছিল। দিদিমণি, বাতাসারিয়া আমার পানে চেয়ে বললে, একেবারে আমাদের দেশের মেয়ের মতো, ওর সঙ্গে কথা কয়ে সুখ আছে, ওই রাশিয়ান ছেনালগুলোর মতো নয়। শালেরা মজুমদারকেই চেনে, আমার দিকে ফিরেও তাকায় না। বফরতি আনতে বললে রাগুদো মতো নিয়ে আসে। আর ওদের ওখানে ভালো ভ্যা পাবার জো নেই। তবে হ্যাঁ, চাটা ওদের খাঁটি রাশিয়ান চা।
আমি গিয়েছিলাম লন্ডন থেকে। প্যারিসের চালচলনের অশ্লীলতা লন্ডনে আমাদের অভাব্য। লন্ডনে কোনো ওয়েট্রেসকে অমন করে ডাকো দেখি, সে একটা সিন বাঁধাবে। বলবার কিছু থাকে তো তার স্থান কাল কৌশল আছে। আর কি রুচি, ওয়েট্রেসের সঙ্গে প্রেম। আমি দিব্যি শকড হলুম। বাতাসারিয়া দত্তকে সম্বোধন করে বললে, কিরে দাতা, তুই কি বলিস, আমাদের নতুন মক্ষীরানী পছন্দ হলো? বাতাসারিয়া লন্ডনে কখনো এমন চিৎকার করে কথা বলতে সাহস পেত না, আর এইসব কথা। দত্ত ছেলেটি ভিজে বেড়াল, চোখ টিপে তাকে হুঁশিয়ার করে দিলে আমার সম্বন্ধে, যেন আমি তাদের বাড়িতে চিঠি লিখে জানাতে যাচ্ছি। আরে যা, সব শালাকে চিনি। বাতাসারিয়া বেপরোয়াভাবে বললে, তোমরা লন্ডনওয়ালারা কম শয়তান নও। আমি যাচ্ছি লন্ডনে, রোশো, আগে প্যারিসের পথঘাট চিনি। তারপর সেই মেয়েটিকে বাংলায় বললে, দিদিমণি আমার কোলে শোবে? কেন, লজ্জা কিসের? মেয়েটি এক বিন্দুও বুঝতে পারলে না, ভাবলে কিছু একটা হাসির কথা হবে। গ্রাহককে সন্তুষ্ট করবার কড়া হুকুম আছে। কোনো গ্রাহক যদি মিথ্যে করেও তার নামে অভিযোগ করে, তবু মালিক তাকে ছাড়িয়ে দেবে, যদি না সে মালিকের পেয়ারি হয়ে থাকে। রেস্তোরাঁর চাকরি এক মজার চাকরি, মাইনে নেই, আছে খোরাকি আর গ্রাহকদের বকশিস। বকশিসেরও ষোলো আনা নেবার জো নেই, বখরা করতে হয় সর্দার বা সর্দারনির সঙ্গে। মেয়েটি মুচকি হাসল। তা দেখে বাতাসারিয়া হো হো করে হেসে উঠল, যেন কত বড় তামাশা করেছে। দত্ত আমার দিকে চুরি করে চেয়ে রেঙে উঠল। আমি ঘেমে উঠলুম। এই অত্যাচারের শাসন নেই। ফরাসি রেস্তোরাঁ হৈ হৈ ব্যাপার। কতগুলো ভিখিরি এক কোনায় দাঁড়িয়ে ব্যঞ্জ বাজাতে কখন শুরু করে দিয়েছে। অন্যান্য টেবিলেও হট্টগোল, সবাই সমান বাচাল। দুটি একটি করে ভট্টাচার্যার দলের যুবকরা এসে জুটতে লাগল। তাদের কেউ বাঙালি, কেউ গুজরাটি, কেউ পাঞ্জাবি। তাদের কারু কারুর সঙ্গে নায়িকা ছিল। ভট্টাচার্য উঠে গিয়ে তাদের টেবিলে খানিকটা বসে নায়িকাদের সঙ্গে দুটো ফরাসি কথা কয়ে আসে। বেশ বেশ, তোমরা আমাদের দলে, বড় সুখের বিষয়। এই হচ্ছে তার প্রধান বক্তব্য। তা বলে সে তামাশাও কম করে না। যাদের নায়িকা তারা কি মনে করলে ভট্টাচার্য তা গ্রাহ্য করে না। গায়ে তার গুন্ডার জোর, কে তার সঙ্গে লড়তে যাবে?
তার চেহারা থেকে অনুমান হয় সে একটা গোঁয়ার গোবিন্দ। বাহ বা ক্লোদিন, বলে সে একটি মেয়েকে, তুমি নাকি বিয়ে করছো অরিকে? তার ভাবি স্বামীর দিকে চেয়ে বলে, হরি, তোমাকে আমি হিংসা করি, তোমাকে আর পয়সা খরচ করতে হবে না। ওরা দুজনে লজ্জায় লাল হয়ে ওঠে। ছেলেটি বোধহয় আর্টিস্ট, অন্য কিছু হলে রেগে লাল হতো। আর মেয়েটি বড় ভালো জাতের। আমি ওদের সহিষ্ণুতা লক্ষ্য করে চমৎকৃত হলুম। হাজার হোক ওরা ফরাসি, দেশ ওদের। ইচ্ছে করলে কি ওরা শিক্ষার বন্দোবস্ত করত না আমাদের ইঞ্জিনিয়ার দাদার? পরদিন আমি ওর সংস্রব এড়াবার জন্যে অন্যত্র খেলুম, বিশেষ কোনোখানে না, যেখানে খুশি। তবে আমার প্রিয় ছিল একটা পাতিসেরি, সেখানে পেট ভরে পিঠে খেতুম আর কন্টিনেন্টাল ডেলি মেল কিনে পড়তুম। আমি আগে জানতুম না যে মজুমদার তার দলের হাত থেকে পালিয়ে এসে নিরিবিলিতে সেইখানে ক্লাসের পড়া তৈরি করতেন। এক আশ্চর্য মানুষ এই মজুমদার। সন্ধ্যাবেলায় যে তাকে দেখে সে ঠাওরায় লোকটা আমোদ প্রমোদ নিয়েই আছে। অসাধারণ আড্ডাবাজ, কিন্তু নিজের কাজটি বেশ গুছিয়ে নিতে জানেন। ফরাসি ভাষা দুরস্ত করে ডাক্তারি পড়ছেন মন দিয়ে। সুপুরুষ, নাচতেও পারেন ভালো। মেয়েরা যদি তাকে ঘেরাও করে তবে সেটা কি তার অপরাধ? প্যারিসের ভারতীয় ছাত্ররা মিলে একটা সমিতি করেছিল, তার উদ্যোক্তা ছিলেন মজুমদার। বাড়িওয়ালা তাকে বিশ্বাস করে ভাড়ার জন্যে পীড়াপিড়ি করত না, দোকানদারেরা তার খাতিরে বাকি ফেলে রাখত। বণিক শ্রেণীর ভারতীয়দের কাছ থেকে চাঁদাও তুলেছিলেন তিনি ঢের। তবু তার প্রতিপক্ষরা বলে সমিতিতে তিনি মেয়েদের আসতে দেন, এই এক গুরুতর অপরাধ। বাতাসারিয়ার দল পাকিয়ে সমিতি ক্যাপচার করলে, তারপর মজুমদারের নামে রটালে তিনি অনেক টাকা খেয়েছেন, হিসাব দেননি। মজুমদারের বন্ধুরা তাকে নিয়ে সমিতি থেকে বেরিয়ে গেল। তার ফলে পাওনাদারেরা সমিতিকে ছেঁকে ধরল। বাতাসারিয়ার দল রাতারাতি সমিতির নাম বদলে, বাড়ি বদলে মজুমদারের কীর্তি লোপ করলে। কি মিস্টার সিনহা, মজুমদার জিজ্ঞেস করলেন, আপনি এখানে যে? বাতাসারিয়া আপনাকে আসতে দিলে? মিস্টার মজুমদার, আমি তাকে স্মরণ করিয়ে দিলুম, আমি সাবালক। লক্ষ্য করলুম মজুমদারকে খুঁজতে সেখানেও মেয়েরা আনাগোনা করে। ভাগ্যবান পুরুষ, বাতাসারিয়া যে হিংসা করবে তাতে আর আশ্চর্য কি? আমারই হিংসা করতে প্রবৃত্তি হয়।
তবে এদের এই নিয়ে দলাদলি আমার বিশ্রী লাগে। লন্ডনে আমাদের দলাদলি পলিটিক্যাল। আমরা কেউ কমিউনিস্ট, কেউ সোশ্যালিস্ট, কেউ ন্যাশনালিস্ট, কেউ মডারেট। কিন্তু প্যারিসের ভারতীয়দের দলাদলি নারী ঘটিত। কার কটি নায়িকা আছে, এই তাদের গণনা। আমি বোধহয় কতকটা হতাশ হয়ে প্যারিস ছাড়লুম। আমার একটিও বন্ধুনি মিলল না। সকলে আমাকে একটু অনুকম্পার চোখেই দেখল। মাস ছয়েক পরে আবার প্যারিসে গেলুম। এবার থাকার জন্যে নয়, প্যারিস আমার পথে পড়ে তাই নামলুম। ল্যাটিন কোয়ার্টারের উপর অশ্রদ্ধা ধরে গিয়েছিল। উঠলুম লিও স্টেশনের অনতি দূরে। আমার সঙ্গে দেখা করতে লিখেছিলুম গুহ ঠাকুরতাকে। সে এলো। প্যারিসের কে কেমন আছে জিজ্ঞাসাবাদ করলুম। সেই সূত্রে উঠল বাতাসারিয়ার কথা। তার কথা জিজ্ঞাসা করে আমাকে ব্যথা দিলে সিনহা, বললে গুহ ঠাকুরতা। লোকটি নরম স্বভাবের, পড়াশোনা নিয়ে থাকে, স্ত্রী জাতির ছায়া মাড়ায় না। প্যারিসে এমন ছাত্রও যে মেলে, অন্তত আমাদের স্বদেশীয়দের মধ্যে গুহ ঠাকুরতাকে না চিনলে আমি বিশ্বাস করতুম না। সেই গুহ ঠাকুরতা আমাকে করুণ কণ্ঠে বললে, বাতাসারি আমাকে খুন করতে বাকি রেখেছে সিনহা। আমি অবাক হয়ে গেলুম। মিথ্যা বলবার পাত্র নয় গুহ ঠাকুরতা। তার চোখ ছলছল করছে। আমার পক্ষপাত মজুমদারের প্রতি, তা বলে আমি যে মজুমদারের দলের তা নয়। আমি কোনো দলের নই। যার বন্ধুনি নেই তার দল থাকবে কি করে? আমি হেসে বললুম, যাও। গুহ ঠাকুরতাও হাসল। একদিন মজুমদার এসেছেন আমার হোটেলে, আমার ঘরে। আমি তাকে এক পেয়ালা শোকলা করে খাওয়াতে যাচ্ছি, এমন সময় বাতাসারিয়া, দত্ত, ঘোষ, হাজরা, জামিয়ত সিং, দিনশাজি ইত্যাদি এসে ধাক্কা দিয়ে দরজা খুলল। কি হয়েছে? আমরা মজুমদারকে চাই, ছেড়ে দাও। আমি বললাম, আমার ঘরে আমার বিনা অনুমতিতে তোমরা ঢুকলে কেন? ওরা আমাকে পা দিয়ে হটিয়ে দিয়ে অশ্লীল ভাষায় জবাব দিলে। মজুমদারের গায়ে হাত দিতে আমি বলে উঠলুম, উনি আমার অতিথি। ওরা আরেকটা অশ্লীল বাক্য বলে আমাকে রাগিয়ে তুললে। তখন আমি বেল টিপলুম। ওরা আমার উপর ঝাঁপিয়ে পড়ে আমার হাত মোচড় দিলে। মজুমদার ইতিমধ্যেই কুস্তি আরম্ভ করে দিয়েছিলেন। তার সঙ্গে কুস্তিতে না পেরে ওরা আমার ঘরের আসবাবপত্র একে একে ছুঁড়ে মারতে থাকল। ঘা লেগে জানলার কাচ ভেঙে গেল। আরও লোকসান হতো, কিন্তু লোকজন এসে পড়ল। তখন তারা শাসাতে শাসাতে বেরিয়ে গেল।
কিন্তু হঠাৎ এই অভিযান কেন? আমি স্তম্ভিত হয়েছিলুম প্যারিসের ছাত্রদের নীচতার বিবৃতি শুনে। লন্ডনের স্ল্যামেও ছোট লোকের এমন হাঙ্গামা বাধায় না, আর ভারতীয় ছাত্ররা তো ভদ্রপাড়ায় ভদ্রলোকের মতো বাস করে। সেই যে পাতিসেরিতে তুমি খেতে, মনে পড়ে? হ্যাঁ, খুব মনে পড়ে। সেখানে একটি মার্কিন মেয়ে খেত, মনে পড়ে? মনে পড়ে বই কি। মিস হিলটন মজুমদারকে বিশ্বাস করে একশো ফ্রাঁ রাখতে দিয়েছিল, সামান্য একশো ফ্রাঁ। বাতাসারিয়ারা গন্ধ পেয়ে তাকে বলেছে, মজুমদার তহবিল তসরুপ করেছে, ওকে বিশ্বাস করো না, ওর কাছ থেকে টাকাটা বের করে আমাদের জিম্মায় দাও, আমরা তোমার হিতৈষী। তো সে বড় বোকা মেয়ে, যে যা বোঝায় তাই বোঝে। মজুমদারকে চাইলে টাকা। মজুমদার জেরা করে জানলে বাতাসারিয়ার কারসাজি, বললে, তুমি তোমার হিতৈষীদের আমার কাছে পাঠিয়ে দিও। উফ, কি জঘন্য ইতরতা! আমি উচ্চস্বরে বললুম, মার্কিন মেয়ের কাছে দেশের লোকের সুনাম নষ্ট করে, তাতে যে দেশের সুনামই নষ্ট, ছি ছি। সামান্য একশো ফ্রাঁ, যার নাম গোটা এগারো বারো টাকা, মার্কিনীদের পক্ষে তো একবেলার খোরাক। কিন্তু তাই শেষ নয় সিনহা, বাতাসারিয়া দেশের লোকের মুখে আরও চুনকালি মাখিয়েছে। গুহ ঠাকুরতা এরপর যা বললে তা আরও রোমহর্ষক, তা নিয়ে আরেকখানা হর্ষচরিত গ্রন্থন করা যায়। সংক্ষেপে এই, সেই যে দিদিমণি, তাকে শেষ পর্যন্ত বাতাসারিয়া কায়দা করলে। মেয়েটি খাস প্যারিসের নয়, মফস্বলের। আত্মরক্ষার পদ্ধতি তেমন রপ্ত করেনি বলেই মনে হয়। নন্দনের আগমনের সূচনা পেয়ে হর্ষবর্ধনের ক্রন্দন। সে বললে, হতভাগী, তোকে এত যত্নে জন্ম সংযম শেখালুম, তোর মতো এমন অসংযত মেয়ে তো দেখিনি। বামুনের ছেলে আমি, তোকে বিয়ে করে জাত দেব? কোন এক হাতুড়ের কাছ থেকে দাওয়াই এনে ওকে খাওয়ালে, ফলে ওর মরণাপন্ন অবস্থা। তখন খেয়াল হলো যে মজুমদার ডাক্তারি পড়ে, সে যদি দয়া না করে তবে অন্য ডাক্তার এসে বাতাসারিয়াকে পুলিশে ধরিয়ে দেবে। মজুমদারের কাছে সোজা না গিয়ে গুহ ঠাকুরতাকে সাধলে মজুমদারের কাছে নিয়ে যেতে। হাজার হোক দেশের লোক বিদেশে বিপাকে পড়েছে। মজুমদার বললে কাজটা বেআইনি, জেলে যেতে চাইনে। তখন গুহ ঠাকুরতা সারা প্যারিস ঢুঁড়ে চোরের মতো কত ডাক্তারের দ্বারস্থ হয়ে অবশেষে একজনকে পটালে। গুহ ঠাকুরতার সেবায় মেয়েটা প্রাণে বাঁচলে। কিন্তু ডাক্তারের বিল মেটাবার সময় বাতাসারিয়া বললে, আমার কাছে টাকা কোথায় ঠাকুরদা? আর বিল কি সোজা বিল? না ডাক্তার ভেবেছে আমি লক্ষপতি? না বাবা, এখনো লক্ষ নারীর পতি কিংবা উপপতি হইনি।
অগত্যা গুহ ঠাকুরতাকে একরকম সর্বশান্ত হতে হয়েছে। আমি বললাম, বেশ হয়েছে, অপাত্রে দয়া করলে সে দয়া পাপ, সে পাপের সাজা আছে। কিন্তু আমার পক্ষে ও কথা বলা সোজা। আমি তো গুহ ঠাকুরতার মতো হৃদয়বান নই। আমি হৃদয়বত্তার দামও দিইনি। গুহ ঠাকুরতাকে সান্ত্বনা দিতে একটা মামুলি কথা বললুম, যাক ভগবান আছেন। দেশে ফিরে এই কয়েক বছরে ওসব ভুলে গেছিলুম। আজ হরিশবাবু দেখা করতে এসে মনে পড়িয়ে দিলেন। আমি চিনি আপনার ছেলেকে। চেনেন? শুনে সুখী হলুম। বাবা আমার সম্প্রতি রওনা হয়েছে, সামনের মাসে পৌঁছবে, দীর্ঘ সাত বছর পরে। বার অ্যাট ল, ডিলিট, দেশের গৌরব, দশের একজন। গুহ ঠাকুরতার কি হলো জানি নে। গল্পকথন বাই কল্লোল চ্যাপ্টার টুতে আপনারা শুনছিলেন অন্নদাশঙ্কর রায়ের লেখা পুত্রচরিত। আপনাদের পরিষ্কার করার জন্য বলি, এই গল্পটি লেখা হয়েছে উনিশশো তেত্রিশ সালে এবং আমি যেই ভট্টাচার্য শব্দটি উচ্চারণ করছিলাম সেটি হচ্ছে ভট্টাচার্য, ভট্টাচার্য, অর্থাৎ গল্পের যে নায়ক হরিশবাবুর ছেলে, হরিশ ভট্টাচার্যের ছেলে, সেই ভট্টাচার্যের নামটা ওখানে ভট্টাচার্য বলে বলা হচ্ছিল। সো স্প্যান অনেকটা ফ্রেঞ্চ উচ্চারণ যেটা ভট্টাচার্য। আমরা নিয়মিত গল্প পাঠ করে শোনাচ্ছি। আপনারা যারা প্রথমবার মতো শুনছেন কাইন্ডলি সাবস্ক্রাইব করে নেবেন। গল্প পাঠ ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। নিজে ভালো থাকবেন, আশপাশের লোকজনকে ভালো রাখবেন। টাটা।